Red Green Online present.
সরকার কর্মচারী কর্মকর্তাদের কিনে নেওয়ার জন্য বিভিন্নভাবে অবৈধভাবে, বা অবৈধ বলবো এই জন্য যে তাদের হয়তো আইনগত অবৈধ নয়, নৈতিকতার দিক দিয়ে অনৈতিকভাবে প্রচুর মানুষকে বিভিন্ন জায়গায় পোস্টিং করছেন, প্রমোশন দিচ্ছেন, পদ নাই তার বিরুদ্ধে দিচ্ছেন। সরকারি কর্মকর্তারা তাদের গ্রিভেন্স জানাতে পারেন, কিন্তু সরকারি নীতিমালার বাইরে কোনো কিছু দেওয়া দেশকে ধ্বংসের দিকে নিয়ে যাওয়ার সামিল আমি মনে করি। যেটা একটা গাইডলাইনের বাইরে যদি আপনি কাউকে প্রমোশন দেন, কাউকে কাউকে সুযোগ সুবিধা দেন, আস্তে আস্তে আপনি শৃঙ্খলার বাইরে চলে যাচ্ছেন এবং দেশকে একটা বেঠিক পথে নিয়ে যাচ্ছেন, ধ্বংসের পথে নিয়ে যাচ্ছেন। এগুলো কোনো ক্রমেই দেশের জন্য ভালো হতে পারে না। আমি মনে করি যে যারা এগুলো দাবি করছেন তাদেরকেও এটা দাবি করা উচিত না, এবং যারা এগুলো দিচ্ছেন তাদের দেওয়াটাও ঠিক না। তবে এগুলো বললে তো আপনি কি বলে জনপ্রিয়তা হ্রাস করার সম্ভাবনা। যাই হোক, বাংলাদেশে এখন যেভাবে দেশ চলছে আমরা মনে করি এটা সুশাসনের পক্ষে নয়, এবং যেভাবে দেশ চলছে এটা শৃঙ্খলাবদ্ধভাবে দেশ এগিয়ে যাচ্ছে না। এবং সেখানে আমি একটা কথা বারংবার বলছি, যেটা এখন বিদেশ থেকে ওই কথাগুলো এসছে, আমাদের কথার উপরে তারা কথা বলছে তা নয়, তাদের নিজস্ব স্টাডি থেকে বলছে। সেটা হলো বাংলাদেশে এখন গণতন্ত্রের অভাব, গণতন্ত্র নেই, গণতন্ত্রের চর্চা করার সুযোগ দেওয়া হচ্ছে না। আরেকটি জিনিস ভয়াবহভাবে সামনে এগিয়ে এসছে, সেটা হলো একদলীয় শাসন ব্যবস্থার দিকে দেশ চলে যাচ্ছে। এখন এটা যখন আমি বলি তখন অনেকে অনেক কথা তুলতে পারেন, আমি সামান্য দু একটি কথা বলে দিই। এই কয়েকদিন আগে যেটা সাইবার সিকিউরিটি অ্যাক্ট যেটা তৈরি করা হলো, তার আগে ছিল ডিজিটাল সিকিউরিটি, তার আগে ছিল তথ্য প্রযুক্তি আইন। এগুলো আইনের মাধ্যমে মানুষের বাক স্বাধীনতা এবং ভাব প্রকাশের স্বাধীনতা, সংবাদপত্রের স্বাধীনতা, এগুলোকে ব্যাপকভাবে হ্রাস করার সুযোগ করে দেওয়া হয়েছে। এবং এমন আইনগুলো এমনভাবে করা হয়েছে যে কোনো কাজকেই যে কোনো কাজকেই সরকার রাষ্ট্রবিরোধী বিরোধী কাজ বলে শাস্তিযোগ্য অপরাধ করতে পারে এবং বন্ধ করে দিতে পারে। এখন আমার কথা হলো, গণতন্ত্র মানে কি? গণতন্ত্র মানে দেশের মালিক জনগণ, ক্ষমতার মালিক জনগণ। তারা সরকার তৈরি করে এই রাষ্ট্রকে দেখভাল করার জন্য। রাষ্ট্র মানে অর্থ হলো সব কিছু, ভূমিখণ্ড, সমস্ত প্রতিষ্ঠান, সমস্ত রাজনৈতিক দল, সব মিলে রাষ্ট্র। এখন সরকারকে যদি আমরা সরকার যে কাজ করছে সেগুলো যদি আমি সমালোচনা করতে না পারি, আমি তো মালিক, জনগণ তো মালিক, এবং করতে গিয়ে যদি আমি রাষ্ট্রবিরোধী কাজ হিসাবে গণ্য হয়ে স্টপ হয়ে যাই, তাহলে সত্যিকার অর্থেই যখন সরকার রাষ্ট্রবিরোধী কাজ করবে তখন সেটা ঠেকাবেন কীভাবে? আপনি যখন এটা পথ বন্ধ করে দিচ্ছেন যে সরকার রাষ্ট্রবিরোধী রাষ্ট্রবিরোধী কাজ যখন সরকার করবে, আপনি যখন জনগণকে বলতে দিচ্ছেন না এবং জনগণকে বাধা দিতে দিচ্ছেন না, তখন যদি আপনি রাষ্ট্রবিরোধী কাজ সরকার করে তাহলে সেই কাজের জবাবদিহিতা কোথা থেকে হবে? সেই কাজ বন্ধ হবে কীভাবে? গণতন্ত্র তখন থাকে কীভাবে? দেশের মালিক যদি জনগণ হয় আর সে যদি তার দেখভাল করছে দিয়েছে যাকে, সেই যদি মালিকানা দাবি করে বসে এবং তার যদি কোনো কথা বলতে মুখ বন্ধ করে দেওয়া হয়, তাহলে সেই দেশের মালিকানা আর জনগণের কাছে থাকে?
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.